হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো <clears throat> আজকে আপনাদের মাঝে একটা নতুন মোড নিয়ে আসবো। যদিও নতুন না, পুরানি, কিন্তু কিছু নতুন বডি অ্যাড করা হয়েছে। সেটা হলো অরূপ ভাইয়ের এই মোডটা। এটার মধ্যে নতুন অ্যাড করা হয়েছে ইসুজু, ফুসো, গড়াই আর হিউন্ডাই মোডটা আছে, আর ইউনিক নতুন আছে। তো ওবির আগে যা ছিল তাই আছে, শুধু এগুলা নতুন অ্যাড করা হয়েছে। তো এটার লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো চলুন এটা কিভাবে অ্যাক্টিভ করবেন, কি করবেন দেখিয়ে দিই। তো আমরা এখন গেমে চলে যাই। তো আমরা গেমে চলে আসলাম। এখন আমরা মড ম্যানেজারে চলে যাব। তো মডগুলো কিভাবে অ্যাক্টিভ করব সেটা দেখিয়ে দিই। আমরা প্রথমে ওবিতে চলে আসলাম। ওবির আছে তিনটা, 1.5 আগেরটাই, 1.6 আপডেট নতুন, যেটা নতুন বডিগুলো আছে, আর গড়াই আছে নতুন, আর আছে ইউনিক, আর আছে হলো হিউন্ডাই V3। তো এই হলো মডগুলা নতুন একদম। তো কিভাবে অ্যাক্টিভ করবেন দেখিয়ে দিই। এই হলো মড সিরিয়াল 1.5 অ্যাড অন, তারপরে 1.6 আপডেট। এই তিনটে হলো ওবির, আর হিউন্ডাই অ্যাক্টিভ করবেন। আর নিচে যে ইউনিকটা আছে এটা আলাদা অ্যাক্টিভ করে খেলতে হবে, কারণ আপনি যদি এটা সহ এই চারটা মোড একসাথে অ্যাক্টিভ করেন তাহলে ওবিটগুলো পাবেন না, ওবির নতুনগুলো পাবেন না। তাই এটা পরে অ্যাক্টিভ করবেন, এটা ওবির সাথে কমফোর্টেবল না। আর যদি এমন কাজ করেন যে ওবি অ্যাক্টিভ করে বাস কেনার পরে ইউনিক অ্যাক্টিভ করে ঢুকতে যান, তাহলে কিন্তু গেম ক্রাশ করবে। তাই এটা অ্যাক্টিভ করবেন না, ওবি ডিসেবল করে তারপরে এটা অ্যাক্টিভ করে খেলতে হবে। তো চলুন এখন আমরা ট্রাক ডিলারে চলে যাই। তো চলুন আমরা এখন ট্রাক ডিলারে চলে যাই। অ্যাক্সেস মোড ডিলার, স্ক্যানিয়া ডিলারে চলে যাবেন। এই হলো হিউন্ডাই মড। আপনারা নিজেদের মতন স্ক্রিন নিয়ে তারপর আপনারা যে যেভাবে পারেন কাস্টমাইজ করে খেলবেন। হিউন্ডাই নিয়ে কোনো সমস্যা নাই, হিউন্ডাই একই। এখন আমরা চলে যাই ওবিতে। এই হলো ওবির। তো বডিগুলো যা আছে আগের মতোই, আগে যা ছিল আগের মতোই আছে, কোনো চেঞ্জ নাই। খালি নতুন হিসেবে আছে এই ফুসোর একটা, দুইটা, আর গড়াইয়ের হিনো আর ইসুজু। এই হলো চারটা বডি নতুন। আর এই হলো গড়াইয়ের স্কিন।
আর এ হলো ফুসোর একটা, দুইটা, তিনটা, এ হলো ইসুজুর একটা, চারটা। ফুসোর দুইটা বডিতে দুইটা করা হয়েছে। তো আমি গড়াইটাই নেই। তারপরে আপনারা আপনাদের মতো সিট প্যাসেঞ্জার নিয়ে খেলবেন, সব নিজেদের মতো সেট করে নেবেন। তো আমি এখন কনফার্ম করে দিই। গ্যারেজ একটা সিলেক্ট করে পারচেস করলাম। আমরা এখন ট্রাক ম্যানেজারে গিয়ে দেখবেন OV non AC AK1J, তারপর ড্রাইভে ক্লিক করবেন। এই হলো বাস, এই হলো বাস। এইভাবে হলো অ্যাক্টিভ করে খেলবেন। আর আপনাদের সুবিধার্থে আমি <clears throat> প্রয়োজন পড়লে ইউনিকটা কিভাবে অ্যাক্টিভ করবেন সেটাও দেখিয়ে দিই। চলুন আমরা এখন আবার মড ম্যানেজারে ফিরে যাব। এক্সিট, লঞ্চ প্যাড, ইয়েস, আবারও মড ম্যানেজারে চলে যাব। তারপর এখান থেকে আমরা ওবির যে মডগুলো এগুলো ডিসেবল করে দিব। ডিসেবল করে আমরা ইউনিকটা অ্যাক্টিভ করব। তো আমরা এখন ট্রাক ডিলারে চলে যাই আবার। তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে গড়াই কিনছিলাম সেটা আর নাই, এখানে স্ক্যানিয়া ট্রাক এসে পড়ছে। এখন আমরা ট্রাক ডিলারে চলে যাব, এক্সেস মোড ডিলার, তারপরে ম্যান, ম্যানেই না, না ম্যানে না, সরি টেফে। এই যে ইউনিকের AK1J skin একটাই। তারপর আপনারা আপনাদের মতো বডি, প্যাসেঞ্জার এগুলো সেট করে কনফার্ম করবেন, চাক্কা আপনাদের মতো লাগায় নেবেন, পারচেস করবেন, ওকে। ট্রাক ম্যানেজারে চলে যাবেন, ইউনিক AK1J select করে ড্রাইভে ক্লিক করবেন। এই হলো বাস।
তো যেভাবে অ্যাক্টিভ করতে বলছে ওভাবে অ্যাক্টিভ করবেন। ধরো আমি আবার কইছি। আর ইউনিকটা অবশ্যই ওবির সাথে অ্যাক্টিভ করবেন না, তাহলে কিন্তু গেম ক্রাশ করবে। বা ওবি বাস মোড অ্যাক্টিভ করে বাস কিনে যদি ইউনিক অ্যাক্টিভ করতে যান তাহলে কিন্তু গেম ক্রাশ করবে। আর যদি একসাথে সব অ্যাক্টিভ করেন তাহলে কিন্তু ওবিরগুলা পাবেন না। সো সবাই যেভাবে বলছি ওইভাবে অ্যাক্টিভ করে খেলবেন, তাহলে মজা পাবেন। আর নতুন বডিতে যদি স্কিন করি তাহলে করে ইনশাল্লাহ শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।